আজকের পবিত্র মন্ত্র ওম যমুনায় নমঃ। এই মহামন্ত্রটি যমুনা দেবীকে নিবেদিত। ভগবতী যমুনা হলেন ভগবান সূর্যদেবের কন্যা এবং মৃত্যুর দেবতা যমরাজের সহোদরী। তার নাম থেকেই বোঝা যায় যিনি ভক্তদের জীবনকে অমরত্ব, শান্তি ও পবিত্রতা দিয়ে ভরে তোলেন। হিন্দু ধর্মে যমুনা নদীকে শুধু একটি নদী নয়, বরং মুক্তির দেবী হিসাবে পূজা করা হয়। পুরাণে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের শৈশব লীলার প্রধান ক্ষেত্র হল যমুনা তীর। বৃন্দাবন ও মথুরার যমুনা নদী আজও ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র। বিশ্বাস করা হয়, যমুনার জলে স্নান করলে পাপ ধুয়ে যায় এবং মুক্তি লাভ হয়। এজন্যই যমুনা অষ্টমী, ভাদ্র মাসের শুক্লপক্ষ অষ্টমী এবং বিশেষ করে কার্তিক মাসে এই মন্ত্র জপ করলে অসীম কৃপা লাভ হয়। বিশেষ দিনে ভক্তিভরে 108 বার এই মন্ত্র জপ করলে মন শান্ত হয়, সংসারে সুখ সমৃদ্ধি আসে এবং আত্মা পবিত্র হয়। মন্ত্রের অর্থ ওম পরমেশ্বরের আদ্যধ্বনি, যমুনায় যমুনা দেবীকে, নমঃ প্রণাম ও শরণাগতি। মন্ত্র জপের ফলাফল: দুঃখ, ভয় ও অশান্তি দূর হয়, শরীর মন পবিত্র হয়, সংসারে সৌভাগ্য ও সমৃদ্ধি আসে, আধ্যাত্মিক ভক্তি ও ঈশ্বর স্মরণ বৃদ্ধি পায়। ওম যমুনায় নমঃ। যমুনা দেবী আপনার জীবনের অশুভ শক্তি দূর করে শান্তি, সমৃদ্ধি ও ভক্তি দান করুন।